টেকিন ব্লাউজ সেলাই করার জন্য প্রথমে আমরা পিছনের পার্টটি সেলাই করে নেব। তো সামনের পার্ট এবং হাতার কাপড়গুলো আমরা এক সাইড করে রেখে দেব। প্রথমে পিছনের পার্টের টেকিনগুলো আমরা দিয়ে নেব। তো আমরা এক পার্টের টেকিন মার্জিন দিয়ে রেখেছি, এই মার্জিনটা আমাদের অপর সাইডে তুলে নিতে হবে। তো হাত দিয়ে এভাবে ধরে অপর সাইডে একটা মার্জিন টেনে নেব এবং আমাদের এই মার্জিন বরাবর একটা সোজা মার্জিন টেনে নিতে হবে। এরপর পার্টটি আমাদের খুলে নিতে হবে। এরপর এই টেকিনটা এইভাবে ধরবো, ধরে আমরা আধা ইঞ্চি পরিমাণ এইভাবে সেলাই ধরবো এবং টেকিন মার্জিন বরাবর সুইয়ের মতো সেলাই দিয়ে নেব। এরপর একটি সাইড সেলাই দিয়ে নেওয়ার পর এই সাইডটি আমাদেরকে বডির মাঝ বরাবর ভেঙে দিতে হবে। এরপর অপর সাইডটি আমাদেরকে সেলাই করে নিতে হবে। তো অপর সাইডটি একই নিয়মে টেকিনটা ধরতে হবে এবং শুরু থেকে শেষ পর্যন্ত সুইচের মতো করে সেলাইটি দিয়ে নিতে হবে। এবার আমাদের অপর সাইডের টেকিনটিও বডির মাঝ বরাবর ভেঙে নিতে হবে। এই নিয়মে ব্লাউজের পিছনের পাটের টেকিনটি দিয়ে নেওয়ার পর আমাদের গলার পট্টিটা তৈরি করে নিতে হবে। তো গলার পট্টিটা বাইরের দিকে 200 পরিমাণ ভেঙে নিতে হবে এবং আঙ্গুল দিয়ে ভালোভাবে ধরে একটি সেলাই দিয়ে পট্টিটা এক সাইড সেলাই করে নিতে হবে। তো 200 পরিমাণ এইভাবে ভেঙে নেব এবং আঙ্গুল দিয়ে ভালোভাবে বসে বসে সেলাইটা দিয়ে নেব। এই নিয়মে সুন্দর করে একটি সেলাই দিয়ে নেওয়ার পর আমাদের ব্লাউজের পাটের সোজার দিকটা উপরের দিকে এই নিয়মে বসিয়ে নিতে হবে। এরপর মাঝখান থেকে আমাদের গলার পট্টিটা এই নিয়মে সুন্দর করে বসিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে গলার পট্টিটা বসিয়ে নেওয়ার পর 200 পরিমাণ সেলাই ধরে আমাদের এই গলার পট্টিতে সেলাই দিয়ে নিতে হবে। তো এই সেলাইটি দেওয়ার সময় কোনো পার্ট টান রাখা যাবে না, দুটি পার্ট এক সমান করে ধরে ধরে আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে গলার পট্টিতে সেলাইটি আটকে দেওয়ার পর এই রাউন্ড জায়গাগুলোতে আমাদেরকে কেসি দিয়ে সুন্দর করে একটু কেটে দিতে হবে, যেন সুতা কেটে না যায় তা খেয়াল রাখতে হবে। এরপর গলার পট্টিটা বাইরের দিকে এইভাবে ভেঙে আনতে হবে এবং নিচের সেলাই কাপড়টি আমাদের এই পট্টির দিকেই থাকতে হবে এবং পট্টির উপরেই একটি টপ সিন দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে একটি টপ সিন দিয়ে নেওয়ার পর এই গলার পট্টিটি আমাদের উল্টো দিকে এইভাবে নিয়ে যেতে হবে এবং আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে গলার পট্টিটা বসিয়ে দিতে হবে। আপনিও পারবেন এই ব্লাউজগুলো সেলাই করতে। এর জন্য আমার এই ফুল ভিডিওগুলো দেখতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে। তো এই নিয়মে সুন্দর করে পিছনের পার্টটি রেডি করে আমাদের পিছনের পার্টটি ভাঁজ করে এক সাইডে রেখে দিতে হবে। এরপর আমাদের সামনের পার্টটি নিতে হবে। সামনের পার্টের এই টেকিন মার্জিনগুলো অপর পার্টে আমাদের তুলে নিতে হবে। প্রত্যেকটা টেকিন মার্জিনে আমাদের কেসি দিয়ে এভাবে কেটে দিতে হবে। কেটে কেটে একটা করে মার্জিন করে নিতে হবে, অপর পার্টে যেন টেকিনগুলো এক সমান হয়। তো চারটি টেকিনের কেসি দিয়ে আমরা এইভাবে একটি মার্জিন করে নেব। এরপর আমরা টেকিনের শেষ পর্যন্ত এভাবে হাত দিয়ে ধরে অপর সাইডে টেকিনের মার্জিনগুলো তুলে নেব। তো প্রত্যেকটা টেকিনের মার্জিন এই নিয়মে আমাদের ধরতে হবে আঙ্গুল দিয়ে এবং এই আঙ্গুল বরাবর অপর সাইডে চক দিয়ে মার্জিনগুলো তুলে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে মার্জিনগুলো তুলে নেওয়ার পর আমাদের অপর সাইডের মার্জিনগুলো তুলে নিতে হবে। তাহলে প্রত্যেকটা মার্জিন কিন্তু আমাদের একই সমান হবে, দুটি পার্টের মার্জিন একই দেখা যাবে। তো এই নিয়মে সুন্দর করে মার্জিনগুলো তুলে নেওয়ার পর আমাদের একটি পার্ট বের করে নিতে হবে। তো প্রথমে আমরা একটি পার্ট টেকিন দিয়ে নেব। তো এই নিচের টেকিন থেকে শুরু করব। এই টেকিন থেকে এভাবে ধরে সুইচের মতো আমাদের টেকিন শেষ করে নেব। আমাদের যে টেকিনের মার্জিনগুলো দিয়েছি এখান থেকে এসে শেষ করে নেব। সাইডের টেকিনটা একটু চিকন করে দিয়ে নেব। সাইডের টেকিনটা কিন্তু একটু চিকন দিতে হয়। তো এই নিয়মে সাইডের টেকিনটা একটু চিকন দেওয়ার পর আমাদের বুক ফাড়ার দিকের টেকিনটা দিয়ে নিতে হবে। তো বুক ফাড়ার দিকের টেকিনটা আমরা আধা ইঞ্চি পরিমাণ দিয়ে নেব। এরপর আমরা আরমোলের দিকে টেকিনটা দিয়ে নেব। আরমোলের দিকের টেকিনটাও কিন্তু আমাদেরকে আধা ইঞ্চি পরিমাণ দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে টেকিন চার্টটা দিয়ে নেওয়ার পর আমাদের দেখুন কত সুন্দর কিন্তু বাটিটা তৈরি হয়ে গেছে। তো আপনিও যদি টেকিনগুলো সুন্দরভাবে দিতে পারেন এমন বাটি তৈরি হবে। তো এরপর আমাদের অপর সাইডের টেকিনগুলো একই নিয়মে দিয়ে নিতে হবে। তো টেকিন দেওয়ার সময় আমরা যে চক দিয়ে মার্জিনগুলো দিয়ে নিয়েছি, এই মার্জিনগুলো অবশ্যই দুটি পার্টের উল্টো দিকে রাখবো, তাহলে আমাদের এই সামনের পার্ট এবং পিছনের পার্টের পেয়ারটা মিলে যাবে। আর যদি একটা উল্টো দিক একটা বাঁ দিক করে ফেলেন তাহলে কিন্তু একই দিকে পার্ট দুটো হয়ে যাবে। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। তো এই নিয়মে সুন্দর করে আমাদের টেকিনগুলো দিয়ে নেওয়ার পর আমাদের ব্লাউজের ডান পাটে প্লেট পট্টি তৈরি করে নিতে হবে, অর্থাৎ যেটাতে বোদাম ঘাট থাকবে। তো বোদাম ঘাটের জন্য আমাদেরকে 1.5-2 ইঞ্চি একটি চড়া কাপড় এই নিয়মে বসিয়ে নিতে হবে। অবশ্যই বডির পার্টটা সোজার দিকটা উপরের দিকে রাখতে হবে। এই নিয়মে একটি পার্ট লাগিয়ে নেব। এরপর আমাদের বাম সাইডের পার্টে আমাদেরকে বোদাম পট্টি তৈরি করে নিতে হবে। তো বোদাম পট্টি তৈরি করার জন্য আমাদেরকে 3-3.5 ইঞ্চি একটি চড়া কাপড় লাগিয়ে নিতে হবে। এই পার্টটিও কিন্তু আমাদের উল্টো দিকে থাকবে, বাম পাটের পার্টটি উল্টো দিকে রাখতে হবে। তো এই নিয়মে রেখে দুটি পার্ট লাগিয়ে নিতে হবে। প্লেট পট্টির জন্য এই বাড়তি কাপড়টি এভাবে বাইরের দিকে বের করে দিতে হবে। এরপর আমাদের 1 ইঞ্চি 1.25 ইঞ্চি এই কাপড়টি এই নিয়মে ভেঙে নিতে হবে। এই নিয়মে ভেঙে নেওয়ার পর আমাদের এই পট্টির উপর দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে দিয়ে নিতে হবে। অপর সাইডে এই বাড়তি কাপড়টি আমাদেরকে সমান করে কাটিং করে নিতে হবে। এরপর এই বাড়তি কাপড়টি আমাদেরকে বডির দিকে এভাবে ভেঙে আনতে হবে এবং আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষে ঘষে এই পট্টিটা বসিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে আমাদের পট্টিগুলো বসিয়ে নেওয়ার পর এই পট্টির লোভে লোভে একটি সেলাই দিয়ে এই পট্টিটা আটকে দেবো। তো নিচের কাপড়টি হালকা টান রাখবো, উপরের কাপড়টি একটু লুজ রাখলেই সুন্দরভাবে কিন্তু এই পট্টিটা বসে যাবে। তো এই নিয়মে দুই সাইডের কাপড়গুলো আঁকা বাঁকা সমান করে আমাদের কাটিং করে নিতে হবে। এই নিয়মে প্লেট পট্টিটা তৈরি করে নেওয়ার পর আমাদের বোদাম পট্টিটা তৈরি করে নিতে হবে। বোদাম পট্টি তৈরি করার জন্য বাইরের দিকে এভাবে কাপড়টি আমাদের ভেঙে নিতে হবে। এরপর আমাদের এই কাপড়টি মাঝ বরাবর এভাবে ভেঙে দিতে হবে এবং বাড়তি করে এই কাপড়টি আমাদের ভেঙে নিতে হবে। তো 1-1.5 ইঞ্চি বাইরের দিকে আমরা এইভাবে ভেঙে নেব। এরপর আমাদের লোভে লোভে একটি সেলাই দিয়ে এই কাঁচা কাপড়টি আমরা ঢেকে দেব। এই নিয়মে সেলাই দিয়ে আমাদেরকে 1 ফিট দূর দিয়ে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে সেলাই দুটো দিয়ে নেওয়ার পর বাড়তি প্লেট পট্টি বা বোদাম পট্টিগুলো সমান করে কাটিং করে নিতে হবে এবং দুটি পার্ট আমাদেরকে মিলিয়ে দেখতে হবে দুটি পার্টের টেকিন আমাদের একই সমান হয়েছে কিনা। তো এই মাঝখানের টেকিনটা আমরা মিলিয়ে দেখব এবং লম্বার দিকে দুই দিকে কাপড় মিলিয়ে দেখব এক সমান আছে কিনা। এরপর আমাদের গলার পট্টিটা তৈরি করে নিতে হবে। তো এই গলার পট্টিটা তৈরি করার জন্য আমাদের বাইরের দিকে 200 পরিমাণ কাপড়টা ভেঙে নিতে হবে। প্রথম কাপড়টা যদি আমরা কাঁধের দিক থেকে শুরু করি, পরের কাপড়টা আমাদের নিচের দিক থেকে শুরু করতে হবে, তাহলে কিন্তু গলার পট্টির পেয়ার মিলিয়ে যাবে। তো এই নিয়মে গলার পট্টির পার্ট দুটো সেলাই করে নেওয়ার পর আমাদের প্রথমে ডান দিকের পার্টটা বসিয়ে নিতে হবে এবং কাঁধের দিক থেকে এই গলার পট্টিটা এই নিয়মে সুন্দর করে মিলিয়ে নিতে হবে এবং ডান দিকে কাঁধের দিক থেকে 200 পরিমাণ সেলাই ধরে আমাদের এই গলার পট্টিটা আটকে নিতে হবে।
আমাদের আঁকা বাঁকা করা যাবে না, এক সমান 2 সুতো করে সেলাই ধরে নিয়ে আসতে হবে। এরপর আমাদের বাম দিকের পাটটি নিতে হবে, কাঁধের দিক থেকে এইভাবে গলার পট্টিটি মিলিয়ে নিচের দিকে আমাদের এই গলার পট্টির বাড়তি অংশটুকু ছেড়ে দিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে 2 সুতো পরিমাণ সেলাই দিয়ে আটকে নিতে হবে। এই নিয়মে দুই দিকে গলার পট্টি আটকে নেওয়ার পর রাউন্ড জায়গাগুলোতে আমাদেরকে কেসি দিয়ে এভাবে কেটে কেটে একটি করে মার্জিন তুলে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে মার্জিনটা তুলে নেওয়ার পর এই বাড়তি কাপড়টি আমাদের বাইরের দিকে বের করে দিতে হবে এবং গলার পট্টির লোভে লোভে একটি টপসিন দিয়ে নিতে হবে। এই টপসিনটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন নিচের সেলাই কাপড়টি আমাদের গলার পট্টির দিকে থাকে। তো এই নিয়মে আমাদের সামনের গলার পট্টিটা সেলাই করে নিতে হবে। এই নিয়মে সেলাই করে নেওয়ার পর এই গলার পট্টিটা উল্টো দিকে এইভাবে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে আমাদের ভালোভাবে বসিয়ে নিতে হবে যেন গলার পট্টিটা উপর দিকে বের না হয়ে যায়। তো দুটি পার্ট এই নিয়মে সুন্দর করে ঘষে বসিয়ে নেওয়ার পর আমাদের এই দুটি পার্ট এভাবে মিলিয়ে নিতে হবে। তো দেখুন এই বাড়তি কাপড়টি হাতের কাজ করার সময় এইভাবে ভেঙে দেবো। এরপর এই নিয়মে ভেঙে দিলে কোনাটা অনেক সুন্দর হবে। তো এই নিয়মে সুন্দর করে একটি পার্ট আরেকটি পার্টের উপরে এই নিয়মে বসিয়ে আমাদের গোল গলাটি দেখতে হবে একুরেট আছে কিনা। এরপর আমাদের মাঝখান দিয়ে একটি সেলাই দিয়ে আমাদের এই পার্টটা আটকে দিতে হবে। বড় বড় ফোর দিয়ে আটকে নেব। সাইড সেলাই করার পর এই সেলাইটি আমাদের কিন্তু খুলে দিতে হবে। তো এই নিয়মে সাইডের সেলাইটি দিয়ে নেওয়ার পর পিছনের পার্টের সোজা দিকটা এই নিয়মে বিছিয়ে নিতে হবে এবং সামনের পার্টের সোজা দিকটা উল্টো দিকে রেখে বিছিয়ে নিতে হবে। এরপর আমাদের কাঁধের জয়েন্টটা দিয়ে নিতে হবে। তো কাঁধের জয়েন্ট দেওয়ার সময় অবশ্যই পিছনের পার্টের এই আলগা পট্টিটা আমাদেরকে সামনের দিকে এভাবে উঠিয়ে আনতে হবে এবং কাঁধের জয়েন্টটা সুন্দরভাবে দিয়ে নিতে হবে। এই জয়েন্টের মাধ্যমে আমাদের কিন্তু সামনের পার্ট এবং পিছনের পার্ট জয়েন হয়ে যাবে। তো এই নিয়মে সুন্দর করে আমাদের সামনের পার্ট পিছনের পার্ট জয়েন করে নেব। দেখুন আমাদের কিন্তু গোল গলাটা অনেক সুন্দর হয়েছে। তো এই নিয়মে আমরা গোল গলা তৈরি করে নেব এবং কাঁধের মাঝ বরাবর এভাবে ভেঙে আমাদের সামনের পার্ট এবং পিছনের পার্ট বসিয়ে নেব। ব্লাউজের মাপ দেওয়ার সময় অবশ্যই আমরা পিছনের পার্টে মাপগুলো দিয়ে নেব। তো আজকে আমাদের বডির মাপ 38 ইঞ্চি, 38-এর 2 ভাগের 1 ভাগ 19 ইঞ্চি, 19 ইঞ্চিতে একটি দাগ দেবো, অপর সাইডেও একটি দাগ দিয়ে নেব। এরপর আমরা কোমরের মাপ দিয়ে নেব। কোমরের মাপ আজকে আমাদের 32 ইঞ্চি, 32-এর 2 ভাগের 1 ভাগ 16 ইঞ্চি, অপর সাইডে সেম পজিশনে একটি দাগ দিয়ে নিতে হবে। দুই সাইডে সেলাইয়ের কাপড় যেন এক সমান থাকে তা রেখে আমাদের এই সেলাইটা দিয়ে নিতে হবে। অবশ্যই আমরা সাইডে দুটি করে সেলাই দিয়ে নেব। আমি একটি সেলাই দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই দুটি করে সেলাই দিয়ে নেবেন। এই নিয়মে দুই সাইড সেলাই দিয়ে নেওয়ার পর বুক ফাড়ার সেলাইটি আমাদের খুলে নিতে হবে। এরপর আমাদের নিচটা হেম করে নিতে হবে। তো প্রথমে 200 পরিমাণ কাপড়টা এই নিয়মে ভেঙে নেব। প্রথম টেকিনটা আমাদেরকে বুক ফাড়ার দিকে রাখতে হবে। এরপর সাইডের জয়েন্টটা আমাদেরকে পিছনের দিকে রাখতে হবে। এরপর পিছনের টেকিনটা আমাদেরকে বডির মাঝ বরাবর রাখতে হবে এবং অপর সাইডের টেকিনটা আবারও পিছনের মাঝ বরাবর রাখতে হবে এবং অপর সাইডের সেলাইয়ের কাপড়টা অবশ্যই আমাদের পিছনের দিকে রাখতে হবে এবং টেকিনটা আমাদের সামনের দিকে রেখে এই নিচের সেলাইটি দিয়ে নিতে হবে। এরপর আমাদের 1 ইঞ্চি পরিমাণ কাপড়টা এই নিয়মে ভেঙে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে আমাদের এই পট্টিটা ভেঙে নিতে হবে। অবশ্যই আমরা এটা হাতের কাজ করে নেব। তো হাতের কাজ করার জন্য এই নিয়মে আমরা ভেঙে নেব। আর যদি মেশিনে সেলাই দিয়ে নিতে চান তাহলে ডাইরেক্ট সেলাইটি দিয়ে নেবেন। এই নিয়মে ব্লাউজের বডিটা গোল করে নেওয়ার পর এক সাইড করে রেখে দেবো। এরপর হাতাটি আমরা সেলাই করে নেব। হাতাটি সেলাই করার জন্য আমাদেরকে প্রথমে মুহুরির দিকে 200 পরিমাণ কাপড়টি এই নিয়মে ভেঙে কাঁচা একটি সেলাই দিয়ে নিতে হবে। একটি পার্ট যে নিয়মে সেলাই করেছি অপর পার্টটি আমাদেরকে একই নিয়মে সেলাই করে নিতে হবে। দুটি পার্ট সেলাই করে নেওয়ার পর আমাদের এই কাপড়টি কেসির মার্জিন বরাবর এভাবে সুন্দর করে ভেঙে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত 1 ইঞ্চি চওড়া করে আমরা এই কাপড়টি ভেঙে নেব। অপর সাইডটিও আমাদেরকে একই নিয়মে ভেঙে নিতে হবে। তো এই নিয়মে দুটি পার্ট ভেঙে নেওয়ার পর হাতাটি আমাদের মাঝ বরাবর এইভাবে ভেঙে নিতে হবে এবং মুহুরির মাপ ধরে সেলাই দিয়ে নিতে হবে। তো আজকে আমাদের মুহুরির মাপ 10 ইঞ্চি, 10-এর 2 ভাগের 1 ভাগ 5 ইঞ্চি। এই 5 ইঞ্চি এইভাবে ধরে সেলাই দিয়ে নেবো এবং সাইডের কেসির মার্জিন বরাবর সেলাই দিয়ে নিতে হবে এবং একটি হাতার মাপ ধরে অপর হাতাটি আমাদেরকে সেলাই করে নিতে হবে। তাহলে দুটি হাতার মাপ কিন্তু একই সমান হবে। এরপর হাতা দুটি আমাদের উল্টিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে হাতা দুটি উল্টিয়ে নেওয়ার পর হাতার তালপাট মিলিয়ে আমাদের লাগিয়ে নিতে হবে। হাতাগুলো এক সাইড করে রেখে দেবো। এরপর আমাদের তালপাট মিলিয়ে নিতে হবে। সামনের পাট এবং পিছনের পাটের তালপাট মিলিয়ে কাঁধের জয়েন্ট থেকে সেলাই শুরু করতে হবে। কাঁধের জয়েন্ট এবং হাতার মাঝখানে যে আমরা কেসি দিয়ে মার্জিন দিয়েছি এই মার্জিন এইভাবে লাগিয়ে ঘুরিয়ে নেব। এরপর 1 ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নেব। এই সেলাইটি দেওয়ার সময় কাঁধ থেকে 3-3.5 ইঞ্চি পর্যন্ত বডির পার্টটি টান রাখবো, হাতার কাপড়টি লুজ রাখবো এবং হাতার জয়েন্টটি আমরা দুটোই পিছনের দিকে রাখবো এবং টেকিনটা নিচের দিকে ভেঙে নিচের দিকে রাখবো। এই নিয়মে রেখে আমাদের টেকিনটা এইভাবে নিচের দিকে রাখতে হবে। এরপর গোল করে একটি সেলাই দিয়ে নিতে হবে এবং অপর সাইডে আবারও কাঁধের জয়েন্ট থেকে 3-3.5 ইঞ্চি পর্যন্ত আমাদেরকে হাতার কাপড়টি লুজ রাখতে হবে এবং বডির কাপড়টি টান রাখতে হবে। তো এই নিয়মে সুন্দর করে হাতার পার্টটি আমাদেরকে লাগিয়ে নিতে হবে, তাহলে হাতাটা অনেক সুন্দর ফিটিং হবে। তো একটি হাতা লাগিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম, পরবর্তী হাতাটি আপনারা এই নিয়মে লাগিয়ে নেবেন। ধন্যবাদ।